আপন বড় ভাইয়ের স্ত্রীকে বিয়ে করলো শাহিন নামের এই যুবক, কেন করলো, কি কারণে করলো, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে এই যে আপনার তো দেবর, ওনাকে যে বিয়ে করেছেন মূলত কারণটা কি?
জি। মূলত কারণ আমার স্বামী মারা গেছে সাত বছর, আর মনে করো এখন তো আমার সেরকম বয়স হয় নাই, সেজন্য আমার জি মানে চল্লিশ বছর হয়েছে, মানে এরকম তো মানে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, মোটামুটি চল্লিশ বছর হয়েছে।
আমার তো ইচ্ছা আছে ঘর সংসার করার আছে না, সেজন্য আমার বাবার বাড়ি থেকে সবাই বলতেছে তাহলে আমি তোমার নিয়ে এসে নিয়ে এসে বিয়ে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
তো আমার দেবর বলতেছে না, মানে ওনার হলো কথা যে ওনার যে ভাইয়ের সয় সম্পত্তি আছে সেগুলো সব আমার নামে, এখন যদি আমি আর অন্য একটা ছেলেকে বিয়ে করি তাহলে সম্পত্তির ভাগিদার কিন্তু ওই ছেলেটাই হবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো সেই জন্য বলতেছে ভাবি তাহলে আমি তোমার বিয়ে করব। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে উনি মনে করো যখন ছোট ছিল তখন আমি এই বাড়িতে বউ হয়ে আসি, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, ওরে আমি লালন পালন করে মানুষ করছি।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে ও কোন সময় খায়, কোন সময় ঘুমায়, কোন সময় গোসল করে, সবটাই তো আমি জানি। তো সেজন্য আমিও চিন্তা ভাবনা করছি বাড়ির বউ বাড়ি থাকলাম, সমস্যা নেই, দেওর তাই কি হয়তো একটু বয়সে ছোট হবে। আর আরেকটা কথা, মানে পাড়ার লোকরা অনেক কথাই বলে, এখন রাস্তার মানুষ কে কি বললো ওটা আমার শোনার মানে সময় নেই।
কিন্তু এখন আপনি কি আপনার দেবরকে বিয়ে করে সুখে আছেন?
হ্যাঁ, আমি ওনাকে বিয়ে করে আলহামদুলিল্লাহ সুখে আছি।
দর্শক আপনারা দেখতেই পারলেন সে কিন্তু তার দেবরকে বিয়ে করে বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছে, তার কথা আমরা বুঝলাম। এই যে ভাই, আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনার আপন বড় ভাইয়ের স্ত্রীকে যে আপনি বিয়ে করলেন, মূলত কারণটা কি, কেন করলেন?
আসলে আমি যখন ক্লাস ফোরে পড়ি তো তখন আমার ভাই ওনাকে বিয়ে করে। তো ছোটবেলা থেকে আমাকে দেখাশোনা করতো, বাট আমার বাপ মা মারা যায় কয়েকদিন আগে, সাত বছর আগে আমার মানে বড় ভাই মারা যায়।
আচ্ছা,
তারপরে ভাবলাম যে ওনার নামে সবকিছু আর কি, বাড়ির সম্পত্তি যে জি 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 না না না, তখন ভাবলাম যে অন্য লোকে কেন পাইব, যেহেতু আমার ভাবি, আমি তো বিয়ে করতেই পারি স্বাভাবিক, এর জন্য এমন একে বিয়ে করছি আর কি।
এই বাড়ির সম্পত্তি সব ওনার নামে, কারণ তখন তো আপনি ছোট ছিলেন, আপনার নামে দিয়ে যেতে পারেন। জি, কিন্তু আপনি যে আপনার বড় ভাইয়ের আপনি যে আপনার বড় ভাইয়ের স্ত্রীকে বিয়ে করলেন, ওনার বয়স তো আপনার চাইতে অনেক বেশি।
এটা তো অন্য বয়সে কোনো সমস্যা না, এটা আসলে মনের মিল থাকলেই হয়, বয়সে কোনো একটা ব্যাপার না। আর কে কি বললো ওটা দেখার মনে করেন যে এই না সমস্যা না, আমরা সুখী আছি, এটাই অনেক কিছু।
এখন বড় ভাইয়ের স্ত্রীকে বিয়ে করে সুখে শান্তিতে দিন কাটাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন যে আপন বড় ভাইয়ের স্ত্রীকে সে বিয়ে করেছে একটি বুদ্ধি খাটিয়ে, যে তার নামে তার বড় ভাই সব বাড়ি জায়গা সম্পত্তি দিয়ে গিয়েছে। এখন সে যদি অন্য কোনো পুরুষকে বিয়ে করে, সেই সকল সম্পত্তির মালিক কিন্তু সেই পুরুষ হবে, এবং সেই সকল সম্পত্তির মালিক সে অন্য কাউকে দিবে না বিধায় কিন্তু সে তার আপন বড় ভাইয়ের স্ত্রীকে বিয়ে করে রেখে দিয়েছে। আমরা একটু এই যে এলাকাবাসীদের কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে ভাইয়ের স্ত্রী বিয়ে করলো, এটা আসলে আপনার যুক্তিগত কোনো বিষয়?
তারপরে যদি মিল মহাব্বত থাকে তাহলে বয়সে কোনো পার্থক্য নাই। বয়স ভালোবাসা তাদের যদি মন মিলে তাহলে ওটা সমস্যা নাই।
মানে বয়স্ক হলেও কি বিয়ে করা যাবে?
তাদের বয়সে যদি তাদের মনে যদি খাপ খায় তাহলে এটা তার তাদের বিষয়। তা আসলে এই পাড়াপড়শি কি কইলো না কইলো, যে তাদের ভিতরে যদি এটা না থাকে তাহলে সমস্যা নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আপনি একটু সামনে আসেন, আপনার সাথে একটু আমরা কথা বলি, একটু একটু সামনে আসেন। এই যে আপনাদের এলাকায় যে ঘটনাটা ঘটলো, এই মহিলার দেবরকে উনি বিয়ে করে ফেলেছে, ওনারা দেবর ভাবি যে বিয়ে করলো, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন, ভালো দেখছেন না খারাপ?
আসলে মূলত ওনাদের যদি আসলে অ্যাকচুয়ালি পছন্দ হয়েছে, আসলে তো পাড়াপড়শি কিছু বলার নেই।
আচ্ছা
আসলে ওদের মনের মিল সবচেয়ে বড় মিল, এখানে এটি হলো পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
আর ওনার সংসার করবো তারা দুইজন, অন্য কেউ কিন্তু সংসার করবে না। সেক্ষেত্রে তারা যদি সুখে থাকে এটি আলহামদুলিল্লাহ, এখানে আর কিছু বলার নেই।
জি ভাইয়া ধন্যবাদ। আসলে এই যে আপনি যে আপনার দেবরকে বিয়ে করলেন, এই ব্যাপারটা নিয়ে পাড়া প্রতিবেশী আপনাদের কুমন্তব্য করে না?
হ্যাঁ, আমাদের সামনে তো আর বলে না, হয়তো আড়ালে বলতেই পারে, এটা স্বাভাবিক। কারণ এই যে লজ্জা শরম নেই, গ্রামের মানুষ তো বোঝে না, লজ্জা শরম নেই, মানে ছেলের বয়সে একটা ছেলেকে বিয়ে করছে, নিজে হাতে লালন পালন করছে, এটা বলতে পারে, ওটা আমি গায়ে নেই না।
কি বলে, কি টাইপের কথা বলে? আচ্ছা, এই যে আপনি যে আপনার ভাবিকে বিয়ে করলেন, পাড়া প্রতিবেশী আপনাকে মন্দ বলে না? বা দোকানপাটে যান, চায়ের দোকানে চা খেতে যান, সেই সময় মানুষ বলে না যে তুমি তোমার ভাবিকে কেন বিয়ে করলা বা কি আসল বিষয়?
আসলে এই অনেকে অনেক কথা বলে যে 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 ছোট করে কথা বলে যে তুই একটা ছাব্বিশ বছরের পোলা, তুই বিয়ে করলি চল্লিশ বছরের বয়সে একটা মেয়েকে।
ছোট করে কথা বলে।
আমি বললাম যে তোমাদের সমস্যা কি? আমি যদি ওদের নিয়ে সংসার করতে পারি, ভালো থাকতে পারি, তো তোমাদের সমস্যা কি? তোমরা যা কিছু বলো আমি ওরা ছাড়বো না, সারা জীবন ওর সাথেই থাকবো আর কি।
দর্শক আপনারা দেখতেই পারলেন।